কাহিনীর শুরুতে আমরা একটা ঘন জঙ্গলের মাঝখানে একটা কাঠের বাড়ি দেখতে পাই। এই বাড়িতে তিনজন মানুষ থাকে, মা নর্মা আর তার দুই ছেলে স্যাম আর নোলান। বাইরের দুনিয়ার সাথে এদের কোনো যোগাযোগ নেই। আসলে আজ থেকে কয়েক বছর আগে দুনিয়ায় একটা ইভিল হামলা করেছিল, যার পরে দুনিয়ায় মাত্র কয়েকজন মানুষই বেঁচেছিল। অনেক বছর কেটে যাওয়ার পর দুনিয়া এখন পুরোপুরি বদলে গেছে। নর্মার মতে ওই ইভিল তাদের বাড়ির আশেপাশেই থাকে। নর্মা তার ছেলেদের বলে যে ইভিল যখন খুশি যে কোনো রূপ ধরতে পারে, আর যদি সে কাউকে হাত দিয়েও ছুঁয়ে দেয় তাহলে সেই মানুষটাও ইভিল হয়ে যায়। তখন সে তার নিজের ওপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে আর সামনে যাকে পায় তাকেই মেরে ফেলে। কিন্তু ইভিল তাদের বাড়ির কোনো ক্ষতি করতে পারে না, আর যারা এই বাড়ির সাথে জোড়া আছে তাদেরও কিছু করতে পারে না। এই জন্য যখনই তারা বাড়ির বাইরে যায় তাদের শরীরের সাথে একটা দড়ি বাঁধা থাকে, যার আরেকটা প্রান্ত বাড়ির সাথে লাগানো থাকে। ইভিল না পারে সেই দড়ি কাটতে আর না পারে সেই মানুষটার কোনো ক্ষতি করতে যে দড়ির সাথে বাঁধা আছে। এই জন্য গত অনেক বছর ধরে তারা দড়ি বেঁধে জঙ্গলে যেত আর শিকার করে নিজেদের জীবন চালাত। নর্মার মতে ইভিল সবসময় তাদের পিছু নেয় আর সুযোগের অপেক্ষায় থাকে। কিন্তু অবাক করার মতো ব্যাপার ছিল যে বাচ্চারা আজ পর্যন্ত ইভিলকে দেখেনি। এই কারণেই নর্মা তার ছেলেদের জন্য কিছু নিয়ম তৈরি করে দিয়েছিল। নর্মা প্রতিদিন সন্ধ্যায় খাবার আগে সেই নিয়মগুলো তাদের কাছ থেকে শুনত, যাতে ভবিষ্যতে কখনো যদি নর্মা তাদের সাথে না থাকে তখনও যেন দুই ভাই এই জঙ্গলে বেঁচে থাকতে পারে। এর পাশাপাশি নর্মা তাদের কিছু ভয়ঙ্কর গল্পও শোনাত, যাতে ইভিলের ভয় তাদের মনে গেঁথে যায় আর তারা কখনো নিয়ম না ভাঙে। নর্মা বাচ্চাদের এটাও বলেছিল যে তাদের বাবার গায়েও ইভিলের হাত লেগেছিল, যার জন্য বাধ্য হয়ে না চাইতেও তাকে বাবাকে মেরে ফেলতে হয়েছিল। রাতে স্যাম আর নোলান ঘুমিয়ে পড়ে, কিন্তু একটা অদ্ভুত শব্দ নর্মাকে ঘুমাতে দেয় না। নর্মার মনে হচ্ছিল বাইরে কেউ আছে যে তাকে ডাকছে। যেই নর্মা বাইরে যায় সে দেখে ইভিল তাদের বাড়ির ভেতরে ঢোকার চেষ্টা করছে, কিন্তু ইভিল কোনোভাবেই ঘরের ভেতরে ঢুকতে পারে না। এই জন্য নর্মা একটুও ভয় পায় না, কারণ এই কাজটা নর্মার কাছে এখন একেবারে নর্মাল হয়ে গেছে। পরের দিন সকালে তারা শিকারের জন্য জঙ্গলে যায়। সেখানে তারা যা কিছু পেত সেটারই শিকার করত, সেটা পোকামাকড়, সাপ বা ব্যাঙও হতে পারত। এখানে একটা জিনিস আমরা জানতে পারি, দুই ভাই তাদের মায়েরকে খুব ভালোবাসত, কিন্তু স্যাম সব সময় তার মায়ের কথা মানত আর তার মায়ের ওপর তার বিশ্বাস ছিল যে তিনি যা কিছু বলেন সব সত্যি। কিন্তু নোলানের মনে হতো ইভিল বলে কিছু নেই। এই কারণে নোলান মাঝে মাঝে দরকার পড়লে নিয়মগুলো ভেঙেও দিত। নোলান আজ পর্যন্ত ইভেলকে দেখেনি, তাই সে দেখতে চায় ইভিল দেখতে কেমন। নোলান প্রায়ই তার মায়ের কাছে বাইরের দুনিয়া সম্পর্কে জানতে চায় আর বলে, মা, আমার মনে হয় তুমি যাকে ভয় পাও সেটা শুধু তোমার ভ্রম, হতে পারে বাইরে সব কিছু নর্মাল আছে, আমাদের সেখানে গিয়ে দেখা উচিত।
কিন্তু নর্মা নোলানকে বলে যে এসব ইভিলের কাজ, ওই তোমার মাথায় এসব চিন্তা ঢোকাচ্ছে যাতে তুমি আমাকে সন্দেহ করো। ইভিল চায় আমাদের মধ্যে থেকে কেউ যেন দড়ি ছাড়া বাইরে যায় আর সে তাকে শিকার করতে পারে। পরের দিন সকালে শিকার করতে গিয়ে নোলান একটা গাছের ওপর থেকে একটা পাখির ডিম পেয়ে যায়। যখন সে ডিমগুলো নিচ্ছিল, তখন একটা ডিম নিচে পড়ে যায়। নোলানের দড়িটা অত লম্বা ছিল না যে সে ডিম পর্যন্ত পৌঁছাতে পারে। এখন যদি নোলানের ডিমটা দরকার হয়, তাহলে তাকে দড়ি খুলে সেখানে যেতে হবে। নোলান যেই এটা করতে যাবে, তখনই স্যাম এসে তাকে থামিয়ে দেয়। স্যাম বলে, দড়ি খুললেই ইভিল তোমার উপর হামলা করে তোমাকে মেরে ফেলবে। এর চেয়ে ভালো হয় আমরা চুপচাপ বাড়ি ফিরে যাই। নোলান প্রথমে কিছু বলে না, কিন্তু বাড়ি ফেরার সময় রাগে স্যামের দড়ির ওপর পা রেখে দেয়। এতে স্যাম পিছলে নিচে পড়ে যায় আর তার দড়ি খুলে যায়। নিচে পড়ার সাথে সাথে স্যামের পা একটা গাছের ডালে ফেসে যায়। নোলান এখন স্যামকে সাহায্য করতে পারে না, কারণ তার দড়ি ছোট। তাই সে তার মাকে ডাকার জন্য সিটি বাজায়। নর্মা সিটির শব্দ শুনে ভয় পেয়ে যায় আর দৌড়ে তার ছেলেদের দিকে যেতে থাকে। কিন্তু সমস্যাটা ছিল যে নর্মার দড়িও সেখানে পৌঁছাতে পারে না। নর্মা এখন তার ছেলেদের বাঁচানোর জন্য দ্রুত নিজের দড়িটা খুলে ফেলে আর দুই ভাইকেই বাঁচিয়ে ওপরে তুলে আনে। ঠিক তখনই আমরা ইভিলকে দেখি যে একটা বুড়ো মহিলার রূপ ধরে তাদের কাছে আসে। মহিলাটির সাপের মতো জিহ্বা ছিল আর তাকে দেখতে খুব ভয়ঙ্কর লাগছিল। কিন্তু ভালো খবর ছিল যে মহিলাটি আসার আগেই নর্মা নিজের সাথে সাথে তার ছেলেদেরও দড়ি দিয়ে বেঁধে ফেলেছিল। নর্মা ইভিলকে দেখতে পাচ্ছিল, কিন্তু বাচ্চারা তাকে দেখতে পারছিল না। কিন্তু বাচ্চাদের আর ওই মহিলার ভয় দেখে আমরা বুঝতে পারি যে ইভিল তাদের কাছেই আছে। কোনোভাবে তারা নিজেদের জীবন বাঁচিয়ে বাড়িতে চলে আসে। নর্মা স্যাম আর নোলানের ওপর খুব রেগেছিল, তাই সে তাদের ওপর খুব বেশি চিৎকার করে। নর্মা তার বাড়িতে একটা ছোট বেসমেন্ট বানিয়েছিল, যেখানে সে তার ছেলেদের শাস্তি হিসাবে বন্দি করে রাখত, যাতে বাচ্চারা অন্ধকারে ভয় পায় আর তাদের মনে ইভিলের ভয়টা থাকে, যার কারণে তারা নিজেদেরকে রক্ষা করতে পারে। জঙ্গলে দড়ি খুলে যাওয়ার পরেও স্যাম একেবারে ঠিক ছিল। এই কারণে নোলানের বিশ্বাস আরও বেড়ে যায়। একদিন নোলান স্যামকে জিজ্ঞেস করে, যখন তোমার দড়ি খুলে গিয়েছিল তখন তোমার কি কিছু অদ্ভুত মনে হয়েছিল? তখন স্যাম বলে, আমার কিছু মনে নেই। কিন্তু নোলান বলে, আমার সব মনে আছে, যখন তোমার দড়ি খুলেছিল তখন কিছুই হয়নি। এর মানে আমাদের মা শুধু ভ্রম করে আর ইভিল বলে কিছু নেই। আমার বিশ্বাস বাইরের দুনিয়া একদম আগের মতোই আছে। কিন্তু স্যামের তার মায়ের কথায় বিশ্বাস ছিল, তাই সে নোলানের কথায় বেশি গুরুত্ব দেয় না। একদিন নোলান আর নর্মা তাদের গ্রিন হাউসে কিছু সবজি লাগাচ্ছিল। তখন নোলান তার মায়ের কোমরে একটা সাপের ট্যাটু দেখতে পায়। তখন নর্মা জানায়, আমার কাছে ইভিল প্রায় সাপের রূপে আসে, তাই আমি সাপের ট্যাটু করেছি যাতে ইভিল আমাকে চিনতে না পারে। তখন নোলান খুব ভালোবেসে নর্মাকে বোঝানোর চেষ্টা করে। সে বলে, মা, হতে পারে বাইরের দুনিয়া একেবারে ঠিক আছে, আমাদের সেখানে গিয়ে দেখা উচিত। এমনটা কিভাবে হতে পারে যে পুরো দুনিয়ায় শুধু আমাদের বাড়িটাই বেঁচে আছে? তখন নর্মা নোলানকে বোঝায়, তুমি শুক্রিয়া করো যে আমাদের বাড়িটা সেফ আছে, নইলে এখন আমাদের মধ্যে কেউ বেঁচে থাকত না।
এভাবেই আরও অনেক মাস কেটে যায়। নোলানের তার মায়ের কথায় এখনও বিশ্বাস ছিল না। এখন তো সে পুরোপুরি বিশ্বাস করে নিয়েছে যে তার মা তাদের কাছে মিথ্যা বলছে। এখন তাদের কাছে খাওয়ার মতোও কিছু নেই, তাই তারা গাছের পাতা আর ডালপালা খেয়ে জীবন চালায়। এক রাতে নোলান স্যামকে জোর করে বলে যে আমাদের এখান থেকে চলে যেতে হবে, আমার বিশ্বাস বাইরে কোনো বিপদ নেই। কিন্তু স্যাম বলে, আমরা মাকে এভাবে একা ফেলে যেতে পারি না। তখন নোলান বলে, যদি আমরা এখানে থাকি তাহলে আমরা ক্ষুধায় মারা যাব, এর চেয়ে ভালো হয় আমরা এখান থেকে বেরিয়ে যাই আর আমাদের মায়ের জন্যও কিছু নিয়ে আসি। এখন এই দুজনের সব কথা নর্মা বাইরে দাঁড়িয়ে শুনছিল। পরের দিন সকালে নর্মা তার ছেলেদের একটা পুরনো ক্যামেরা আর কিছু ছবি দেখায়। এরপর নর্মা নিজের সাথে সাথে তার ছেলেদেরও একটা ছবি তোলে, কারণ তারও মনে হচ্ছিল যে এখন তার ছেলেরা তাকে ছেড়ে চলে যাবে। নোলান বলে, আমাদের কাছে এখন খাওয়ার মতো কিছুই নেই, এই কারণে আমাদের এখন না চাইতেও আমাদের কুকুরটাকে মেরে ফেলতে হবে। কুকুরটাকে মারলে তারা এক মাসের খাবার পেতে পারে। কিন্তু নোলান তার কুকুর টমকে খুব ভালোবাসত, সে যে কোনোভাবে তাকে বাঁচাতে চেয়েছিল। তাই নোলান এটা করতে সোজা অস্বীকার করে যে আমরা এমনটা করব না। তখন নর্মা বলে, আমার তো মনে হয় তোমার ওপরও ইভিলের প্রভাব পড়তে শুরু করেছে, ওই তোমাকে আমাদের বিরুদ্ধে করছে যাতে সে আমাদের আলাদা আলাদা করে মেরে ফেলতে পারে। নোলান বারবার মানা করা সত্ত্বেও নর্মা তার কথা শোনে না আর টমকে নিয়ে গ্রিন হাউসে চলে যায়। নর্মা ক্রসবো নিয়ে টমকে যেই মারতে যাবে তখনই নোলান সেখানে চলে আসে। নোলান গ্রিনহাউসের দরজা বাইরে থেকে লক করে দেয় আর মাকে বলে, আমি আপনাকে এটা করতে দেব না, এখানে কোনো ইভিল নেই, আপনাকে এই কথাটা মেনে নিতে হবে। তখনই নোলান নর্মার দড়িটা কেটে দেয়। হঠাৎ ইভিল নর্মার মায়ের রূপে তার সামনে চলে আসে। ইভিল এখন ধীরে ধীরে তার দিকে এগিয়ে যেতে থাকে। নর্মা ইভিলের হাতে মরে ইভিল হতে চাইছিল না, তাই সে পিছন থেকে একটা আয়না ভেঙে নিজের গলা কেটে দেয়। সেখানেই নর্মার মৃত্যু হয়। স্যাম দেখতে পায় যে নোলান মায়ের দড়ি কেটে দিয়েছিল, তাই সে দৌড়ে মায়ের দিকে যায়, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। স্যাম তার মাকে মৃত দেখে ভেতরে ভেতরে ভেঙে পড়ে। সে খুব বেশি কাঁদে। এখন নোলানও বুঝতে পারছিল যে তার একটা অনেক বড় ভুল হয়ে গেছে, তার কারণে তার মা এখন এই দুনিয়ায় নেই। নোলানেরও এখন বিশ্বাস হয়েছে যে সত্যিই ইভিল কতটা ভয়ঙ্কর, সে আমাদের মাকে মেরে ফেলেছে। স্যামের মায়ের মৃত্যুর পর স্যাম খুব বেশি অসুস্থ হয়ে পড়ে, কারণ তাদের খেয়াল রাখার মতো এখন আর কেউ ছিল না। তাদের কাছে এখন খাবারও ছিল না, অর্থাৎ তাদের বেঁচে থাকা আরও বেশি কঠিন হয়ে গিয়েছিল। একদিন স্যাম অসুস্থ থাকার কারণে বাড়িতেই ছিল, তাই নোলান একা শিকারের জন্য জঙ্গলে চলে যায়। এগিয়ে যেতে যেতে নোলান একটা রাস্তা দেখতে পায়। তখন নোলান সাহায্যের জন্য চিৎকার করে, যাতে হয়তো কেউ এখানে থাকলে তাদের সাহায্য করতে পারে। কিন্তু অনেকক্ষণ পর্যন্ত সেখানে কেউ আসে না।
এই কারণে নোলান হতাশ হয়ে বাড়ি ফিরে যেতে থাকে। নোলান বাড়ির ভেতরে যেই ঢুকতে যাবে, তখনই সে কারো আওয়াজ শুনতে পায়। সেখানে একজন মানুষ আসে আর নোলানকে বলে, আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তখনই তোমার আওয়াজ শুনলাম, তুমি সাহায্যের জন্য ডাকছিলে, তুমি কি ঠিক আছো? নোলানের মনে হয় এটা ইভিলই, যে একজন মানুষের রূপে তাকে বোকা বানানোর চেষ্টা করছে। তখনই অসুস্থ অবস্থায় স্যাম তার মায়ের ক্রসবো নিয়ে বাইরে আসে আর মানুষটির দিকে পয়েন্ট করে। মানুষটি বোঝানোর চেষ্টা করে যে আমি তো তোমাদের সাহায্য করার জন্য এখানে এসেছি, যদি তোমাদের সাহায্য না লাগে তাহলে আমি চুপচাপ এখান থেকে চলে যাচ্ছি। যেই সেই মানুষটি সেখান থেকে চলে যেতে যাচ্ছিল, তখনই স্যাম তার ওপর ক্রসবো চালিয়ে দেয়, যার কারণে মানুষটি খুব বেশি আঘাত পায়। মানুষটি হামাগুড়ি দিতে দিতে জঙ্গলে চলে যায়। নোলান মানুষটির কাছে একটা ব্যাগ দেখতে পায়, তাই সে জঙ্গলে তার পিছনে যায়। মানুষটি তার শেষ নিঃশ্বাস নিতে নিতে সাহায্যের জন্য কল করে দেয়। নোলান দ্রুত মানুষটির কাছ থেকে ব্যাগটা ছিনিয়ে নিয়ে বাড়িতে চলে আসে, যার মধ্যে তারা অনেক খাবার পেয়ে যায়। এই ঘটনা থেকে তাদের আফসোস হয় যে তারা একজন নির্দোষ মানুষকে মেরে ফেলেছে। যাই হোক, অনেকদিন পর তারা খাবার পেল, তাই তারা দুজনেই খাবারের ওপর ঝাঁপিয়ে পড়ল। রাতে তারা একটা বাচ্চা মেয়ের আওয়াজ শুনতে পায়। মেয়েটি তাদের জানায়, আমার বাবা কারো সাহায্যের জন্য জঙ্গলে এসেছিলেন, কিন্তু অনেক ঘন্টা কেটে যাওয়ার পরেও তিনি ফেরেননি। স্যাম মেয়েটিকে সব সত্যি বলে দেয়, আমার মনে হয়েছিল সে একজন ইভিল, তাই আমি ভুল করে তার ওপর ক্রসবো চালিয়ে তাকে মেরে ফেলেছি। এটা শুনে মেয়েটি খুব বেশি ভয় পেয়ে যায় আর সেখান থেকে দৌড়ে পালাতে থাকে। স্যামও এখন মেয়েটির পিছু নেয়, কিন্তু একটু দূরে যাওয়ার পরেই স্যামের মনে হয় যে সে জঙ্গলে একেবারে একা। তখনই সে তার আশেপাশে ইভিলকে দেখতে পায়। দৃশ্যটা কেটে যায় আর আমরা নোলানকে দেখি যে স্যামকে খোঁজার জন্য জঙ্গলে যায়। নোলানের এমনটা মনে হয় যে ইভিল স্যামকে নিজের দখলে নিয়ে নিয়েছে। অনেকক্ষণ স্যামকে খোঁজার পর যখন নোলান স্যামকে পায় না, তখন হতাশ হয়ে নোলান বাড়ি ফিরে আসে। তখনই সে স্যামকে দেখতে পায় যে একপাশে মুখ করে মনমরা হয়ে বসেছিল। স্যাম নোলানকে মারার চেষ্টা করে আর দেখতে দেখতে বাড়িতেও আগুন লাগিয়ে দেয়। স্যাম নোলানকে ভেতরেই লক করে দিয়েছিল। তখনই সে বাড়ির বেসমেন্টে চলে যায়। পুরো বাড়ি আগুনে জ্বলে ছাই হয়ে যায়। একটু পরেই রেস্কিউ টিমের লোকজনও সেখানে চলে আসে। বেসমেন্টে থাকার কারণে নোলানের জীবন বেঁচে যায়। নোলান যা বলছিল সেটা একেবারে সত্যি ছিল। দুনিয়াটা আগের মতোই ছিল। তাদের মা তাদের বন্দি করে রেখেছিল। এরপরে আমরা জঙ্গলের ভেতরে নর্মার পুরনো ক্যামেরাটা দেখি, যেখানে স্যামের একটা ছবিও ছিল। ওই ছবিতে স্যামের কাঁধে ইভিলের হাত ছিল। এতে আমরা জানতে পারি যে ইভিল সত্যিই ছিল, কিন্তু শুধু তাদের ফ্যামিলির ওপরই। এই কারণেই তাদের মা তাদের দুনিয়া থেকে দূরে রেখেছিল, যাতে ইভিল বাইরের দুনিয়ায় গিয়ে পুরো দুনিয়াকে শিকার না বানাতে পারে। কারণ যদি ইভিল তাদের সাথে জঙ্গল থেকে বাইরে যেত, তাহলে সে অন্যদেরও ক্ষতি করত, যার কারণে একে একে পুরো দুনিয়া ইভিলের শিকার হয়ে যেত। কিন্তু এখন স্যামের সাথে ইভিলও জঙ্গল থেকে বাইরে চলে গেছে, তাই হয়তো এখন ইভিল বাইরের দুনিয়ায়ও ক্ষতি করবে। আর এই বলেই মুভিটা এখানেই শেষ হয়ে যায়। মুভিটা কেমন লেগেছে কমেন্টসে অবশ্যই জানাবেন। Thanks for watching.